যারা প্রকৃত ভালোবাসার অপেক্ষা করে তাদের ফল খুব মিষ্ট হয়। ঢালির কোনো Apu বিশ্বাস, তার প্রতি ভালোবাসা সব সময় আছে, ছিল, থাকবে। যে যাই বলুক না কেন এ বিষয়ে আমাদের কোনো আপোষ নেই। আমরা আমাদের প্রিয় ঢালির কুইন Apu বিশ্বাসের প্রতি পূর্ণ আস্থা এবং পূর্ণ ভালোবাসা আছে। আহ, জান্নাতুল ফেরদৌস ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাবিকে বলেন পান দিতে। ওহ মাই গুরু, welcome. হ্যাঁ, পান ভাবি দিবে অবশ্যই। ভাবি পান দেয় না আমাকে, আমাকে লুকিয়ে লুকিয়ে খেতে হয়। ভাবি দুধ আর ডিম দেয়। Welcome আমার লাইভে জয়েন করার জন্য। কেমন আছো দাদা? শান্ত ভালো আছি দাদা, কেমন আছো? আপনার লাইভের অপেক্ষায় ভাইয়া ছিলাম। Thank you Jannatul Ferdous, thank you very much. যারা যারা লাইভটি দেখছেন, যদি মন চায় একটু শেয়ার করে দিন। লাইভের ক্যাপশনটি আপনারা দেখছেন, ক্যাপশনে লিখেছি ভালোবাসার বিকল্প নেই, প্রকৃত ভালোবাসা আমাদের সবাইকে বাঁচিয়ে রাখে, Apu বিশ্বাস তার ভালোবাসার মর্যাদা রেখেছে। আবারও পড়ছি আমি ক্যাপশনটি, ভালোবাসার বিকল্প নেই, প্রকৃত ভালোবাসা আমাদের সবাইকে বাঁচিয়ে রাখে, Apu বিশ্বাস তার ভালোবাসার মর্যাদা রেখেছে। এ কথার মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে, অনেক কিছু আছে। যদি মন চায় একবার ঘুরে এসো প্রকৃত ভালোবাসার দুনিয়া থেকে। আমার এক ছোট ভাই রাকিব মাহমুদ জয়েন হতে চাচ্ছেন, দেখি যদি জয়েন করি তাকে। হ্যাঁ মুনি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। Lata Khan, Apu best, always best, love you Apu, নীল রঙের পাখি, love you. Ashraf Noor, love love love, thank you very much সবাইকে। অনেক জয়েন করে ফেলেছেন, এত তো আশাও করিনি। আরে মিয়া, পান কি আপনি খাবেন নাকি? পান আমি খাবো, ভাবিকে বলেন দিতে। এই পান দাও একটা, আমার গুরু আসছে, পান খাবে। ও না, আপনার ভাবি তো পান খায় না ভাই, আমাকে নিজে বানিয়ে খেতে হয়। এবারে দেশে আসলে দুই ভাই মিলে পুরান ঢাকায় যাবো পান খেতে, আপনি লক দিয়েন। আহ ফারজানা একটা জয়েন করেছেন, হুম। আবির ইসলাম, আসসালামু আলাইকুম ভাইয়া, অপুর বর্তমান নিয়ে কিছু বলেন, ওনারা কি কখনো এক হবে? এই তো আপনারা আবার উল্টাপাল্টা কমেন্ট করতে শুরু করে দিচ্ছেন, এক হবে না দুই হবে না কি হবে, এত কিছু আপনাদের জানার দরকার আছে? আপনি ক্যাপশনটি পড়েন নাই? ক্যাপশনটি পড়ে বুঝে নেবেন। শিখা খানম বোন আমার চলে আসছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। Abir Islam, Apu best, thank you very much. Shamsun Nahar, love love love. Jannatul Ferdous, love love love. অপুদি সাগর, আসসালামু আলাইকুম তুফান ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Apu Joy, love love, thank you. Shikha Khanam, thank you.
ভালোবাসার জয় অনিবার্য, প্রকৃত ভালোবাসা কখনোই হারিয়ে যায় না। যারা প্রকৃত ভালোবাসার অপেক্ষা করে তাদের ফল খুব মিষ্ট হয় এবং এই প্রকৃত ভালোবাসার একটা শক্তি আলাদা। আপনারা হয়তো বুঝতে পারছেন আমি আজকে টেকনিক্যালি কিছু কথাবার্তা বলছি, আহ আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। লাইভটা একটু শেয়ার করে দিন প্লিজ, আর লাভ রিয়েক্ট করেন, কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট করেন। অভিনন্দন, হ্যাঁ অভিনন্দন। মোরগ পোলাও, ইয়েস মোরগ পোলাও ফেমাস, পুরান ঢাকার মোরগ পোলাও তো ফেমাস। একটা লেটেস্ট মডেলের গাড়ি আব্রাহাম খান জয়কে কিছুদিনের মধ্যে দিতে যাচ্ছি, গাড়িটা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনার পাঠিয়ে দেন, আমি দিয়ে পাঠাবো, সমস্যা নাই ভাইয়া। আমার গুরু আর ফন থাই আরফান ভাই জয়েন করেছেন, welcome. High ভাই, শিশির মেঘলা, আমার প্রীতিলতা চলে এসেছে, thank you Pritilata, welcome our platform. একটা পান চাইলাম, পান দিলেন না, তোমার সাথে কিসের প্রীতি লাম্বামুনি, দিব দিব দিব, একটা কেন হাজারটা পান দিব তোমাকে। আমি বুঝতেছি না, কয়েকদিন যাবত আপনার লাইভ দেখতে পারি না, শুধু আটকে যায়, জানি না বোন, আমার লাইভ তো ক্লিয়ারই দেখতেছি আমি। আহ নীল রঙের পাখি, Shakib Khan love love, Apu Biswas love love, thank you. আমাদের আহ Apu Shakib জুটির প্রতি ভালোবাসা ছিল, আছে, থাকবে আজীবন। কেমন আছেন ভাই? স্বপ্নে দুনিয়া রাখি, ভালো আছি। তোমার তো কলটি রিসিভ করেছি ভাইয়া, তোমাকে মিস করি খুব, কিন্তু তুমি তো জয়েন হতে পারছো না। শেয়ার করেছি ভাইয়া, thank you. শিখা খানাও আমার কলিজার বোন, এটা শেয়ার করে দিয়েছে। এটাকেই বলে ভাইয়ের প্রতি বোনের ভালোবাসা। লাইভটি যত শেয়ার হবে তত রিচ বাড়বে, তত ভালো বাড়বে। আমি আমার গুরু আছে এখানে, আমি কিছুক্ষণ আগে একটা গান লিখলাম মনের আনন্দে, মনটা একটু আনন্দ আছে একটু, আহ বুঝতে পারছেন কেন আনন্দ আছে। আহ আমি আমার কবিতার মতো কিছু একটা কবিতা গানের আকারে বলতে চাই, সবাই একটু শুনবেন। আহ গুরু গান গাইতাছি, আপনিও শুরু করেন গুরু। তুফান ভাই কেমন আছেন? সুপারস্টার Shakib খান কবে আসবে, নতুন আপডেট কি? সুপারস্টার Shakib খান তো গতকালকেই চলে আসছে ভাই, আজকে তো তার ছবি টবি ভাইরাল করছে, আমরা তো আগেই বলছি। তুফান ভাই, আব্রাহামের জন্মদিনের খবর কি? সাতাশ তারিখে জন্মদিন হবে। ওই যে আমাদের থাই আরফান ভাই আছেন, উনি আর কি বলে থাইল্যান্ডে জন্মদিন পালন করবেন, আমি বাংলাদেশে করব, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে পালন করবেন। ওকে, আমি একটা কবিতা শোনাচ্ছি গানের ছন্দে। আজ এই রাতে জ্বালিয়ে দিলাম প্রদীপ, নিভে না যেন আর কোনো দিন। আজ এই রাতে জ্বালিয়ে দিলাম প্রদীপ, নিভে না যেন আর কোনো দিন। ভালোবাসার স্বপ্ন তুমি তোমাতেই বাঁচি আমি প্রতিদিন। ও ভালোবাসার স্বপ্ন তুমি, তোমাতেই বাঁচি আমি প্রতিদিন। হাজার ফুলের পাপড়িগুলো তোমাকেই ছুঁয়ে দিলাম প্রিয়, হাজার ফুলের পাপড়িগুলো তোমাকেই ছুঁয়ে দিলাম প্রিয়। মম ভালোবাসার বাসনার মন তুমি আপন করে নিও। আজ এই রাতে জ্বালিয়ে দিলাম প্রদীপ, নিবে না যেন আর কোনো দিন। ও নিবে না যেন আর কোনো দিন। এই একটি রাতে তুমি আমি একসাথে, এই একটি রাতে তুমি আমি একসাথে, সাদা মেঘের ভেলায় উড়ব। হায় হায়, সাদা মেঘের ভেলায় উড়ব। রঙিন প্রজাপতির ডানায় আমাদের প্রেম কাহিনীটা লিখব। ও রঙিন প্রজাপতির ডানায় আমাদের প্রেম কাহিনীটা লিখব। আমি আছি তোমারই, তোমারই থাকবো। আ আমি আছি তোমারই, তোমারই থাকবো। তোমার হয়েই শুধু ভালোবাসার কবিতা লিখবো। দুজনার দুটি মন ভালোবাসার ঢেউয়ে ঢেউয়ে খেলবো। আজ এই রাতে জ্বালিয়ে দিলাম প্রদীপ, নিবে না যেন আর কোনো দিন। আজ এই রাতে জ্বালিয়ে দিলাম প্রদীপ, নিবে না যেন আর কোনো দিন। ভালোবাসার স্বপ্ন তুমি, তোমাতেই বাঁচি আমি প্রতিদিন। ও তোমাতেই বাঁচি আমি প্রতিদিন। মোস্ট welcome অপুদি, মোরগ পোলা কিন্তু আমিও চাই। Thank you, thank you সবার জন্য মোরগ পোলা, thank you. গানটি আমারই লেখা, আমি একটু গাইলাম, গান গাইতে পারি নাই, একটু মনের আনন্দ তো বেশি, তাই একটু গানটা গাইতে চাইলাম যে দেখি গানটা গাইতে গিয়ে একটু মনটা হালকা করলাম। আহ আর এই গানটি উৎসর্গ করছি আমার প্রাণ প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাস এবং আমাদের প্রিয় মেগাস্টার Shakib খানের উদ্দেশ্যে। সবার দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, আমার তুফান, আপনি কেমন আছেন? Shakib কি দেশে আসছে? আখি কামাল, জি ভালো আছি, তিনি দেশে আছেন। So beautiful queen Apu Biswas, thank you very much Apu Biswas. দেখো তোমাকে সবাই কতটা ভালোবাসে। Shikha Khan, thank you very much. Yes বোন, অসম্ভব ভালোবাসে। রাকিবকে জয়েন করানোর চেষ্টা করতেছি, রাকিব জয়েন হতে পারছে না, মনে হয় নেটওয়ার্কের সমস্যা। আমার গুরু যদি থেকে থাকেন, আমার গুরু গানটি শুনছেন কিনা একটা কমেন্ট করেন। গান গাইতে পারি না ভাই, তারপর কবিতার ছলে গানটা গাইলাম, কেমন লাগলো আপনাদের একটু কমেন্টে জানায়েন বাথরুম সিঙ্গার হিসেবে। Apu অসাধারণ নীল রঙের পাখি ভাইয়া, কিছু বাহিনী তো চলে জলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। এগুলো নিয়ে আমাদের হ্যাটাক নাই, ওগুলো নিয়ে আমাদের টেনশনও নাই, আমরা কোনো নেগেটিভ কিছুই করব না। দিন কেবল শুরু হলো, দিন কেবল শুরু হলো, অর্থাৎ সূর্য উঠেছে কেবল, এখনো বিকাল হয়নি। আমার প্রিয় ভাই আরিয়ান টোটো জয়েন হওয়ার চেষ্টা করছেন, দেখি যদি জয়েন হতে পারে। নেটওয়ার্ক মনে হয় দুর্বল, লাইনগুলো কেটে যাচ্ছে বারবার। আজ খুব খুব খুশি লাগছে সাদিয়া ইসলাম, ইয়েস আমার খুব খুশি খুশি লাগছে। আমি তো গতকালকে থেকে খুশি খুশি, বুঝো না, আমি তো গতকালকে থেকে খুশি খুশিতে ছিলাম। হ্যাঁ, লাইভটি যারা দেখছো একটু শেয়ার করে দিও, আহ বেশি বেশি কমেন্ট করো। হাই তুফান ব্রো, ইয়েস আরিয়ান, আমি রিসিভ করেছি তোমার কলটি। Apu সো বিউটিফুল, অন্যরকম।